বাংলাদেশ খেলাফত মজলিস খুলনা পাঁচ আসনের আজকে শোডাউন অনুষ্ঠিত হয়েছে। এই শোডাউনে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুফতি শরীফ সাইদুর রহমান, কেন্দ্রীয় যুগ্ম সচিব। বিস্তারিত দেখুন ভিডিও চিত্রে।
এসটিভি কে ধন্যবাদ জানাই আজকে আমাকে সাক্ষাৎকার নেওয়ার জন্য। আপনারা জানেন, বাংলাদেশ খেলাফত মজলিস একটি ইসলামিক দল নিবন্ধিত এবং বাংলাদেশের ভিতরে অন্যতম একটি বৃহত্তম দল। সেই দলের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক সাহেব খুলনা পাঁচ ডুমুরিয়া ফুলতলা আসন থেকে আমাকে রিক্সা মার্কা প্রতীকের নির্বাচন করার জন্য ঘোষণা দিয়েছেন। আর সে লক্ষ্যে আজকে আমাদের মোটরসাইকেল শোভাযাত্রা শোডাউন চলছে। আমাদের মাঝে আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের যুগ্ম মহাসচিব এবং খুলনা জেলার মহানগরীর সাধারণ সম্পাদক হাফেজ মাওলানা শরীফ সাইদুর রহমান সাহেব উপস্থিত আছেন এবং উপস্থিত আছেন বাংলাদেশ খেলাফত মজলিসের নির্বাহী সদস্য এবং খুলনা জেলার সম্মানিত সেক্রেটারি হাফেজ ফয়জুল ইসলাম সাহেব আমাদের মাঝে আছেন। আমাদের মাঝে আছেন আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের খুলনা জেলার সিনিয়র সহসভাপতি এবং ডুমুরিয়া উপজেলার প্রধান উপদেষ্টা হযরত মাওলানা মুস্তাক আহমেদ সাহেব উপস্থিত আছেন। বাংলাদেশ খেলাফত মজলিস ডুমুরিয়া উপজেলার সম্মানিত সভাপতি মাওলানা আব্দুর রহমান সাহেব সহ বিভিন্ন আমাদের বাংলাদেশ খেলাফত মজলিসের নেতৃবৃন্দ। আজকে আমরা ডুমুরিয়া থেকে আমরা সারাপপুর মাগুরখালী হয়ে আঠারো মাইল এখন অবস্থান করছি। এরপরে আঠারো মাইল থেকে আমরা চুটনগর হয়ে খন্নিয়া হয়ে সারা শাহপুর হয়ে সোজা জামিরা ফুলতলায় গিয়ে আমরা এখানে অবস্থান করব। এরপর ফুলতলায়
এইটুক কথা এইটুক কথা বলেন, এক কথায় বলবো কি, ডুমুরিয়া এবং ফুলতলার আঠারোটি ইউনিয়নে আমরা আজকে।
হ্যাঁ আলহামদুলিল্লাহ, আমাদের ডুমুরিয়া আপনারা জানেন, ডুমুরিয়া চোদ্দটা ইউনিয়ন আর ফুলতলা চারটে ইউনিয়ন, চোদ্দটা এবং চারটে ইউনিয়ন মোট আঠারোটা ইউনিয়নে আমরা শোডাউন দিব এবং জনগণ স্বতঃস্ফূর্তভাবে আমাদের সাথে সাড়া দিয়ে আমাদের সাথে আছে। এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাকে যদি বাংলাদেশ খেলাফত মজলিস থেকে রিক্সা প্রতীকে ভোট দিয়ে যদি জয়যুক্ত করে, তাহলে আমি সর্বপ্রথম ঘোষণা করছি যে আমাদের বাংলাদেশে যে সমস্ত দুর্নীতি, বিশেষ করে অফিস আদালতে, ভূমি অফিস, আমাদের বিভিন্ন হাসপাতাল, তারপর সাব রেজিস্ট্রি অফিস সহ বিভিন্ন যে সমস্ত দুর্নীতি, এই দুর্নীতি মুক্ত ইনশাল্লাহ আমি করে ছাড়বো। এরপরে বিভিন্ন উন্নয়নমূলক কাজ আমি ডুমুরিয়া এনে ডুমুরিয়া ফুলতলাকে আমি নতুনভাবে একটি গড়ে তোলার আমার অঙ্গীকার রয়েছে।
ইনশাআল্লাহ।
এবং এই কারণে আমি আরো কিছু আমার পরিকল্পনা আছে। তা এই মুহূর্তে আমি বলতে চাচ্ছি যে আমাদের ডুমুরিয়ার যে সমস্ত সমস্যা আছে, জলবদ্ধতা হোক আর রাস্তা হোক আর বিদ্যুৎ হোক, উদ্যোগ করে বাংলাদেশকে কোরআনের শাসন কায়েম করার জন্য আমাদের যে কোরআনের অকুতোভয় সৈনিক আমাদের সাথে আছে, ইনশাল্লাহ আগামী নির্বাচনে বাংলাদেশে ইসলামী হুকুমত ইনশাল্লাহ কায়েম হবে, এই আশাবাদ আমি ব্যক্ত করছি।
ও রশিদ কই যাচ্ছে তুই রোদি আমি।
ধন্যবাদ।
Audio.